হ্যালো এভরিওয়ান, skewfew ফ্যামিলির নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল এখন আটটা। অন্য সব দিনগুলোতে ডেকে ডেকেও দুজনকে তুলতে পারি না, আর আজকে দেখো গাড়িটাকে পুজো করতে দশটা নাগাদ ব্রাহ্মণ আসবে বলেছে। সেই কোন সকালে উঠেছে জানো, সেই তখন থেকে গাড়ি পরিষ্কার চলছে, হয়েই এসেছে, শুধু চাকাগুলোকে ধুলেই হয়ে যাবে। দেখতে দেখতে আবার ব্রাহ্মণ আসার সময় হয়ে আসছে। দাঁড়া পুজোর জোগাড়টা করে রাখি। ফুল, দুব্য, তুলসী পাতা, বেলপাতা, গঙ্গা জল এগুলো তো আমরা সব পুজোতেই ব্যবহার করে থাকি। গাড়ি পুজো করতে এক্সট্রা যেটা লাগে সেটা হচ্ছে লেবু আর ডাব। গাড়িটা শোরুম থেকে বের করার সময় তখন একটা নারকেল ফাটিয়ে গাড়ির চারটে চাকায় দেওয়া হয়েছিল, সেই জন্য আজকে আর নারকেল আনিনি, পুজোর জন্য চারটে লেবুই এনেছি। তোমরা অনেকেই ভাববে গাড়ি তো এনেছি কবে, তবে এতদিন বাদে কেন গাড়ি পুজোর ভিডিওটা দিচ্ছি। কারণটা হচ্ছে জানো, গাড়িটাকে বাড়িতে নিয়ে আসার দুদিন বাদেই ছিল ষষ্ঠী, সেই দিনকেই আবার গেছিলাম চার পাঁচ দিনের জন্য ননদিনের বিয়েতে।
বাবা, বেলফুলের মালার কি অবস্থা গো! হ্যাঁ।
এই সবেরই কারণের জন্য তোমাদের সাথে এই ভিডিওটাকে আর শেয়ার করা হয়নি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পুজোর জোগাড়ও প্রায় কমপ্লিট। দাঁড়াও তিল আর কপুরটাকে আগে দিয়ে দিই, না হলে আবার দিতেই ভুলে যাব। এই দেখো, এই গণেশটা হচ্ছে আমাদের আগের গাড়ির গণেশ। এই গাড়িটার সাথেও আমাদের একটা গণেশ দিয়েছিল, সেটা যেমন ভাবে দিয়েছে তেমন ভাবেই রাখা আছে জানো। নতুন হোক আর পুরনোই হোক, ভগবান তো ভগবানই হয়। সেজন্য আগের গণেশজিকেই নতুন গাড়িতে স্থাপন করলাম।
কৃষ্ণ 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 ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যা সভা স্বস্তি ন পুষ্প বেদ স্বস্তি ন কত শান্তি কর্ম জগ ওং শান্তি ওং শান্তি ওং শান্তি আপ শান্তি। এলাম গাড়িতে ছিটাও। এই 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 মুখ করে এই দেখো দেখো এই দেখো এগো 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 এই হ্যান্ড এই দেখো খোলো একটু, বাস আর নয়। এটা ভেতরে এই মুখভাবে একটু হালকা করে।